এই সে শামুক দিয়ে খেলা করে গেস্টেরা, কীভাবে খেলা দেয় গেস্টের শামুক দিয়া। শামুক এই লাল জায়গা ছেড়ে দিয়েছে, দড়ির বাইরে যে শামুকটা যাইব এতে এ ফার্স্ট। শামুকের উপরে নাম লেখা আছে, নাম লেখা আছে, রুম নম্বর লেখা আছে। এই শামুকটা যে শামুকটা বাইরে যাবে হ্যাঁ ফার্স্ট। দেখেন গেস্টরা কত মজা করতেছে, কত আনন্দ করতেছে। এই শামুকের বাইরে দুইটা দুইটা শামুক দড়িটার বাইরে একটা আয় পড়ছে, এই একটাই পড়ছে। দড়িটার বাইরে যে শামুকটা যাবে হ্যাঁ ফার্স্ট। ফার্স্ট হলে হারারে পুরস্কার দিব, বিয়ার, কোক, স্প্রাইট এগুলো পুরস্কার দিব।
এটা হচ্ছে ওয়াটার বাংলার রুম, সবগুলো ওয়াটার রুম কত সুন্দর। দেখেন এই ওয়াটার বাংলার রুমগুলো কত সুন্দর। সাগরের ঢেউ অনেক সুন্দর, অনেক ঢেউ। আর এই সাইডে আছে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। অনেক সুন্দর একটা বিচ, পরিষ্কার। বিচটা অনেক সুন্দর একটা বিচ, বিশাল বড়। নারকেল গাছ, অনেক সুন্দর একটা পরিবেশ। এই হচ্ছে কাঠের তৈরি, এগুলো সবগুলো হচ্ছে কাঠের তৈরি, কত সুন্দর। এটা হচ্ছে গার্ডেন, বাগান, ফুলের বাগানে গাছগুলো দেখুন কত সুন্দর। এসি স্পা, বডি ম্যাসাজ করে এটা। এই ঘরটা আমার স্পা। একটা নারকেল গাছ কত সুন্দর।
এই হচ্ছে পাখির বাসা, ছোট ছোট পাখির বাসা সেগুলো। এটা হচ্ছে গার্ডেন, মানে ফুলের বাগান। কত সুন্দর টব গুলা, ফুলের টব গুলো কত সুন্দর।